আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। এক সময় আনন্দ ভান্তে রাজগৃহের তপোদা নামক বিহারে অবস্থান করছিলেন। সেই সময় আনন্দ ভান্তে অতি সকালবেলা উঠে স্নান করার জন্য ওই তপোদায় গমন করেছিলেন। তপোদাতে স্নান করে উঠে রোদে শুকানোর জন্য তার শরীরটা যাতে পানি শুকিয়ে যায়, একটা চীবর মাত্র পরে সেখানে দাঁড়িয়ে রইলেন। সেদিন কোকোনত পরিব্রাজকও অতি সকালবেলা শয্যা থেকে উঠে যেখানে সেই তপোদা নদী, সেখানে স্নান করার জন্য গিয়েছিলেন। কোকোনত পরিব্রাজক সেখানে আসলে আয়ুষ্মান আনন্দ ভান্তেকে দেখলেন। তিনি আনন্দ ভান্তেকে দূর থেকে দেখেই বললেন, "বন্ধু, আপনি কে?" যেহেতু একজন পরিব্রাজক, একজন সন্ন্যাসীকে দেখেছেন, ভাব বিনিময় করার জন্য জিজ্ঞেস করলেন আর কি। তো উত্তরে আনন্দ ভান্তে বললেন, "আবুসু, আমি ভিক্ষু, আমি একজন ভিক্ষু।" "বন্ধু, আপনি কোন ভিক্ষু?" "বন্ধু, আমি শাক্যপুত্রীয় ভিক্ষু। যদি মহাশয় প্রশ্ন করার জন্য সুযোগ প্রদান করেন, তাহলে আমি আপনাকে সামান্য কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছে করি।" তো বন্ধু, জিজ্ঞেস করুন, তা শুনে তারপরে জানবো আর কি, কি জিজ্ঞেস করতেছেন। তখন ওই পরিব্রাজক বললেন, "আচ্ছা বন্ধু, জগৎ শাশ্বত, ইহা সত্য, অন্য সব মিথ্যা। কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে?" বলছো, আমি এইরূপ মতবাদী নই, তা যে আপনি এরকম বলছেন, জগৎ শাশ্বত, ইহা সত্য, অন্য সব মিথ্যা। আচ্ছা বন্ধু, জগৎ অশাশ্বত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে জগতের মধ্যে? আবুসু, আমি এরূপ মতবাদীও নই, যথা জগৎ অশাশ্বত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। বন্ধু, জগৎ অনন্ত, ইহা সত্য, অন্য সব মিথ্যা। কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? আরে আবুসু, আমি এরূপ মতবাদী নই। জগৎ অনন্ত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। আচ্ছা বন্ধু, জগৎ অনন্ত নয়, ইহা সত্য, অন্য সব মিথ্যা। কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? আবুসু, আমি এরূপ মতবাদীও নই। যথা জগৎ অনন্ত নয়, ইহা সত্য, অন্য সব মিথ্যা। বন্ধু, যেই জীব, সেই শরীর, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? আবুসু, আমি এরূপ মতবাদী নই, যে জীব সেই শরীর।
আচ্ছা বন্ধু, যেই জীব সেই শরীর নয়, কি জন্য এরূপ মতবাদ আছে? আবুসু, আমি এরূপ মতবাদী নই, যেই জীব সে শরীর নয়। আবুসু, মৃত্যুর পর তথাগত থাকেন, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? আবুসু, আমি এরূপ মতবাদী নই, মৃত্যুর পর তথাগত থাকেন। বন্ধু, মৃত্যুর পর তথাগত থাকেন না, কি জন্য এরূপ মতবাদ আছে? আবুসু, আমি এরূপ মতবাদী নই, মৃত্যুর পর তথাগত থাকেন না। বন্ধু, মৃত্যুর পর তথাগত থাকেন না, আবার থাকেন, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? আবুসু, আমি এরূপ মতবাদী নই যে আপনি বলছেন মৃত্যুর পর তথাগত থাকেন না, আবার থাকেন। বন্ধু, মৃত্যুর পর তথাগত থাকেনও না, আবার না থাকেনও, তাও না, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? আবুসু, আমি এরূপ মতবাদী নই, মৃত্যুর পর তথাগত থাকেনও না, আবার নাও থাকেন, তাও না। বন্ধু, তাহলে কি আপনি অস্তিত্বের অবস্থাকে, ভবকে জানেন না, দর্শন করেন না? আরে আবুসু, আমি জানি না, দর্শন করি না তাও নয়, তা আমি জানি ও দর্শন করি। আরে বন্ধু, জগৎ শাশ্বত, ইহা সত্য, অন্য সব মিথ্যা, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞেস করা হলে আপনি এরূপ বলছেন যে, আবুসু, আমি এরূপ মতবাদী নই, যথা জগৎ শাশ্বত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। আবার জগৎ অশাশ্বত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি এরূপ মতবাদী নই। যেমন জগৎ অশাশ্বত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। আবার বন্ধু, জগৎ অনন্ত, ইহা সত্য, অন্য সব মিথ্যা, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি এরূপ মতবাদী নই। এই যে জগৎ অনন্ত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। বন্ধু, জগৎ অনন্ত নয়, ইহা সত্য, অন্য সব মিথ্যা, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি এরূপ মতবাদী নই, যথা জগৎ অনন্ত নয়, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। পুনরায় বন্ধু, যে জীব সেই শরীর কি, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি এরূপ বিশ্বাসী বা এরূপ মতবাদী নই, যে জীব সেই শরীর। বন্ধু, যেই জীব সেই শরীর নয়, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন, আবুসু, আমি এরূপ মতবাদী নই, যথা যেই জীব সেই শরীর নয়। বন্ধু, মৃত্যুর পর তথাগত থাকেন, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি এরূপ মতবাদী নই, মৃত্যুর পর তথাগত থাকেন।
আবার বন্ধু, মৃত্যুর পর তথাগত থাকেন না, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি এরূপ মতবাদী নই, মৃত্যুর পর তথাগত থাকেন না। আবার বন্ধু, মৃত্যুর পর তথাগত থাকেন না, আবার থাকেন, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি এরূপ দৃষ্টি বা মতবাদ পোষণ করি না, এরূপ দৃষ্টি বা মতবাদী আমি নই। মৃত্যুর পর তথাগত থাকেন না, আবার থাকেন। বন্ধু, মৃত্যুর পর তথাগত থাকেনও না, আবার না থাকেন তাও নয়, কি জন্য এরূপ দৃষ্টি বা মতবাদ আছে? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন, আবুসু, আমি এরূপ মতবাদী নই, যথা মৃত্যুর পর তথাগত থাকেনও না, আবার না থাকেন তাও না। বন্ধু, তাহলে কি আপনি অস্তিত্বের অবস্থাকে জানেন না, দর্শন করেন না? এরূপ জিজ্ঞাসিত হয়ে আপনি এরূপ বলেছেন যে, আবুসু, আমি জানি না, দর্শন করি না তা নয়, আমি জানি, আমি দর্শন করি। আচ্ছা বন্ধু, আপনার এরূপ কথার অর্থ কিরূপে জানা যায়, কিরূপে জানা উচিত? আচ্ছা, আবুসু, জগৎ শাশ্বত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। ইহা হচ্ছে মিথ্যা দৃষ্টি, ভ্রান্ত ধারণা। আবুসু, জগৎ অশাশ্বত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। ইহাও মিথ্যা দৃষ্টি বা ভ্রান্ত ধারণার অন্তর্গত। আবুসু, জগৎ অনন্ত, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। এরূপ ধারণা মিথ্যা দৃষ্টির অন্তর্গত। আবুসু, জগৎ অনন্ত নয়, ইহাই সত্য, অন্য সব মিথ্যা। ইহাও মিথ্যা দৃষ্টি বা ভ্রান্ত ধারণার অন্তর্গত। আবুসু, যেই জীব সেই শরীর, ইহা হচ্ছে মিথ্যা দৃষ্টি বা ভ্রান্ত ধারণা। আবুসু, যেই জীব সে শরীর নয়, এরূপ ধারণা মিথ্যা দৃষ্টির অন্তর্গত। আবুসু, মৃত্যুর পর তথাগত থাকেন, ইহাও হচ্ছে মিথ্যা দৃষ্টি বা ভ্রান্ত ধারণা। আবুসু, মৃত্যুর পর তথাগত থাকেন না, ইহাও মিথ্যা দৃষ্টি বা ভ্রান্ত ধারণার অন্তর্গত। আবুসু, মৃত্যুর পর তথাগত থাকেন না, আবার থাকেন, এরূপ ধারণা মিথ্যা দৃষ্টির অন্তর্গত। আবুসু, মৃত্যুর পর তথাগত থাকেনও না, আবার না থাকেন তাও না, ইহাও মিথ্যা দৃষ্টি বা ভ্রান্ত ধারণার অন্তর্গত। আবুসু, যে পর্যন্ত যতদূর ভ্রান্ত মতবাদ, দৃষ্টিস্থান, কাল্পনিক দর্শনের অবলম্বিত মতবাদ বা নীতি, দৃষ্টি অধিষ্ঠান, দৃষ্টি সমুত্থান, উৎপত্তি, দৃষ্টি পর্যুস্থান, দৃষ্টি অপসারণ, ততদূর আমি জানি এবং ততদূর আমি দর্শন করি। তা জ্ঞাত অবস্থায় ও দর্শনকারী হয়ে কেন বলবো আমি, আমি জানি না, আমি দর্শন করি না? আমি তো সেটা জানি, আমি তো সেটা দর্শন করি, আমি বুঝি। আবুসু, আমি তা জানি, আমি দর্শন করি সেটা। তো মহাশয়, আপনার নাম কি? আপনাকে সব ব্রহ্মচারীরা কি নামে জানেন, কি নামে ডাকেন? আবুসু, আমার নাম আনন্দ ভিক্ষু। আমাকে আনন্দ নামে সব ব্রহ্মচারীগণ জানেন, ডাকেন। মাননীয় মহাচার্যের সাথে আলোচনার সময় আমরা জানতে পারলাম না যে ইনি সম্মানিত আনন্দ ভান্তে। যদি আমরা জানতাম যে ইনি ভগবান বুদ্ধের একান্ত সেবক আনন্দ ভান্তে, তাহলে আমরা এরূপে প্রতিভাষণ, আপনার সাথে আলাপ আলোচনা করার সাহস করতাম না। পূজনীয় আনন্দ ভান্তে, আমাকে ক্ষমা করুন, আপনার সাথে ধর্ম আলোচনা করে আমার খুব ভালো লাগলো। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, কত সুন্দর আলোচনা দেখুন, কত গভীর আলোচনা। উনি এভাবে আলোচনা করে ভান্তেকে সম্মান জানিয়ে তার কর্মস্থলে চলে গেলেন। ধর্ম এভাবেই শিখতে হয়। ধর্ম বিষয়ে কারো কাছে গিয়ে প্রশ্ন না করলে সে দৃষ্টি বিশুদ্ধ কিভাবে হবে? ধর্ম না শুনলে, না জানলে প্রশ্নও আসবে না। ধর্ম বিষয়ে চিন্তা না করলে, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে, আধ্যাত্মিক বিষয় নিয়ে চিন্তা না করলে কোনোদিন প্রশ্নও আসবে না। ধর্ম বিষয় নিয়ে চিন্তা করতে হয়, জানতে হয়, গবেষণা করতে হয়, মনে মনে আধ্যাত্মিক বিষয়গুলো নিয়ে ভাবতে হয়, তাহলেই আপনার প্রশ্ন আসবে। এখন তো আপনারা প্রশ্নও করতে জানেন না, কারণ না জানেন, ধর্ম না শুনেন, ধর্ম সম্পর্কে জানেন না, কি প্রশ্ন করবেন? সেই জন্য ধর্ম সম্পর্কে জানুন, ধর্ম সম্পর্কে যে গভীর বিষয় আছে সেগুলো নিয়ে প্রশ্ন করুন। আমি তো বলেছি, আমার কাছ থেকে যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারপরে ওখানে যে ইমেল দেওয়া আছে। কেউ যদি কোনো বিষয়ে শুনতে চায়, ধর্ম বিষয়ে শুনতে চায়, তাহলে আমাকে বলতে পারেন। আর যদি আমাকে না বলে আরও কোনো ভান্তেকে বলতে চান, তা বলুন, সমস্যা নেই। ধর্ম সম্পর্কে জানুন, সেটাই আমি চাই। আপনারা ধর্ম সম্পর্কে জানুন, ধর্ম বিষয়ে জেনে সেগুলো নিয়ে কোনো প্রশ্ন উৎপন্ন হলে সেগুলো কোনো জ্ঞানী গুণী ভান্তের সাথে আলাপ আলোচনা করে সেগুলো বিষয়ে জেনে নেবেন, তাহলে আপনার প্রজ্ঞা উৎপন্ন হবে। ওই যে মঙ্গলসূত্র বলেছে না, কালেনা ধাম্মা সাকাচ্ছা এতাং মঙ্গলমুত্তমাং। অর্থাৎ সময়ে সময়ে ধর্ম আলোচনা করা, প্রশ্ন জিজ্ঞাসা করা উত্তম মঙ্গল হয়। তা আপনারা সেটা করবেন, উপাসক উপাসিকারা। সেটা করলে আপনাদের জ্ঞান বর্ধিত হবে, প্রজ্ঞা বর্ধিত হবে, আপনাদের জন্ম জন্মান্তরের সহায়ক হবে। সেই আশা নিয়ে আপনাদের প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানিয়ে আমার সদ্ধর্ম দেশনা আজকে এখানেই সমাপ্ত করলাম।